দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে একটা তর্ক বিতর্ক চলতেছে বর্তমানে নেট পাড়াতে। সেটা হচ্ছে কে বড়, হামজা চৌধুরী বড় নাকি সাকিব আল হাসান বড়? এখন এই প্রশ্নটা যারা তুলেছে, যে শ্রেণীর মানুষজন তুলেছে, আমি সেই শ্রেণীর মানুষদেরকে বলতেছি, যেটা সবার জন্য না। অনেকে হয়তো বা এটা বলতে পারেন যে Hamza Chowdhury English Premier League খেলে আসছে, বড় বড় দুইটা টুর্নামেন্টের ট্রফি তার নামের সাথে যুক্ত আছে, তার জন্য হামজা চৌধুরী অনেক বড় প্লেয়ার, বাংলাদেশের ফুটবলের ইতিহাসে অনেক বড় প্লেয়ার, সেটা আমি নিঃসন্দেহে বলতে পারি। কেন বলতে পারি? কারণ এত ভালো জায়গায় খেলা কোনো প্লেয়ার এর আগে মাইগ্রেটেড হয়ে বাংলাদেশে কখনোই আসেন নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সাকিব আল হাসানের সাথে যদি আপনি হামজা চৌধুরীকে তুলনা করতে যান, তাহলে সেটা হচ্ছে একদম বোকামি। যে বা যারা এই প্রশ্নটা তুলেছে তাদের মতো গাধা গর্দভ আমি আমার লাইফেও দেখি নাই, এমন ব্যক্তির নামও আমি আমার লাইফে শুনি নাই। কারণ হচ্ছে সাকিব আল হাসান হচ্ছেন সেই ব্যক্তি যিনি আপনার দেশের ক্রিকেট আঙ্গনের একজন মহাতারকা। আর হামজা কিন্তু মাত্র বাংলাদেশে আসছেন, মাত্র ফুটবলে তিনি জয়েন করবেন, হয়তোবা 25 তারিখে ভারতের এগেনস্টে বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচটা খেলতে নামবেন। এখন একটা ম্যাচও যে প্লেয়ার খেলেন নাই আর 18 বছর যাবৎ যে প্লেয়ারটা বাংলাদেশ দলকে সার্ভিস দিয়ে আসছে, তাদের দুজনের মধ্যে আপনারা কোন বিবেকের কারণে, কোন যুক্তি বুদ্ধিতে আপনারা কম্প্যারিজনে আসেন? আমি তো সেই জিনিসটা আসলে বুঝতে পারতেছি না। এখন আপনাদের নৈতিকতা এখানে কোথায়? আপনারা কি মানে বলদ না গাধা? যারা এই প্রশ্নটা করছেন তাদেরকে বলতেছি, সবার জন্য না দর্শক, মাইন্ড করবেন না। সাকিব বিরোধী অনেকেই থাকতে পারেন, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। তবে হামজা চৌধুরীকে আপনি সাকিব আল হাসানের সাথে ফার্স্ট অফ অল যদি কম্প্যারিজন করতে চান, সেইখানটাতে অবশ্যই হামজা চৌধুরীকে আগে বাংলাদেশের হয়ে খেলতে হবে। যদি সাকিব আল হাসান 18 বছর সার্ভিস দিয়ে থাকে, হামজা চৌধুরীর কমপক্ষে 6 থেকে 7 বছর সার্ভিস দিতে হবে, কিছু না কিছু এনে দিতে হবে বাংলাদেশের ফুটবলকে, তাইলে গিয়ে আপনি সাকিব আল হাসানের সাথে হামজা চৌধুরীকে তুলনা করতে পারবেন। এখন আপনারা যে জিনিসটা করতেছেন সেটা হচ্ছে সাকিব আল হাসানের ফ্যান্সদের সাথে হামজা চৌধুরীর ফ্যান্সদের একটা ক্ল্যাশ লাগিয়ে দিচ্ছেন কোনো রকমের কারণ ছাড়াই। হামজা চৌধুরীকে নিজে বলছে তিনি সাকিব আল হাসানের চাইতে সেরা, সাকিব আল হাসান কি বলছে আমি হামজা চৌধুরীর চাইতে সেরা, এটা কিন্তু তারা কেউ বলে নাই। আপনারা কিছু ফালতু লোকজন আছেন যারা এই দুই দলের প্লেয়ারদের মধ্যে একটা ভেদ সৃষ্টি করতেছেন। ভাই দুইজনই তো বাংলাদেশের প্লেয়ার, বাংলাদেশের হয়ে খেলবে, তাহলে এদের মধ্যে এত ভেদ সৃষ্টি করে লাভ কি? কে সেরা কে সেরা না, এগুলো তো নিয়ে তো বিতর্ক করে কোনো লাভ নাই, এগুলো নিয়ে বিতর্ক করে কোনো লাভ নাই। সাকিব আল হাসান যা অর্জন করছেন, সাকিব আল হাসান সাকিব আল হাসানের জায়গায় সেরা। হামজা চৌধুরীকে আসতে দিন। হামজা চৌধুরী যদি তিনি তার পারফরমেন্স ছাপিয়ে, অতীতকে ছাপিয়ে বাংলাদেশের ফুটবলকে ভালো কোনো জায়গায় নিয়ে যেতে পারে, তাহলে অবভিয়াসলি হামজা চৌধুরীও তার জায়গাতে ফুটবলের ক্ষেত্রে সেরাই হবে। তো তর্কটা ওইখানেই শেষ দেওয়ার দরকার না, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও যাদের যাদের মনে হয় কে সেরা, হামজা চৌধুরী সেরা নাকি সাকিব আল হাসান সেরা, সেটা একটু কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।